আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি মাছের ডিমের রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে যদি মাছের ডিম রান্না করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো চলুন এই মাছের ডিম কিভাবে রান্না করেছি সেটা আজ দেখে নিই। তো এই যে দেখুন, আমি প্রথমেই মাছের এই যে দুইটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা মুরগির ডিম। এখন এই মাছের ডিমটা আমি ছোট ছোট করে কেটে নেব। আর নিয়েছি এই যে দেখুন একটা বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, নিয়েছি গরম মশলা, আদা রসুন বাটা, আদা বাটা আর জিরে। এখন এগুলো ভালো করে বেটে নেব। এই যে দেখুন এগুলো এখন বেটে নিয়েছি। এখন চলে যাব সেই ডিমটা ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন এই ডিমটা আমি এখন ছোট ছোট করে প্রথমেই কেটে নেব। ডিমটা প্রথমে এমন ছোট ছোট করে একটু কেটে নিতে হবে। আর ডিমটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন ডিমটা আমি ভালো করে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই ডিমটা আমি ভালো করে মেখে নেব। এই যে দেখুন হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। ডিমটা এই যে দেখুন হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিয়েছি। এখন এই যে দেখুন এই ডিমের ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেব আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো, আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আধা টেবিল চামচ জিরের গুঁড়ো, দেব কাঁচামরিচ কুচি, দেব পেঁয়াজ কুচি, এরপর দেব ধনে পাতা কুচি, এরপর দেব একটা ডিম। এখন দেব এক চামচ বেসন। এরপর সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভাবে ভালো করে মেখে নিতে হবে যাতে কোথাও কোনো দলা না থাকে। ডিম আর মশলাগুলো ভালোভাবে যাতে মেখে যায় এই জন্য অবশ্যই হাত দিয়ে এভাবে ভালো করে চটকে মেখে নিতে হবে। এখন এই যে দেখুন মাখা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এক সাইডে রেখে এই যে আমি চুলায় চলে যাবো। চুলায় এই যে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। মাছের ডিম ভাজার ক্ষেত্রে কিন্তু তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু মাছের ডিম ভাজা যাবে না, তা না হলে কিন্তু মাছের ডিমটা ভেঙে যাবে। এই জন্য অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে চামচ দিয়ে অল্প অল্প করে এই মাছের ডিমটা দিয়ে দেবো। আপনারা চাইলে অন্য শেপেও এই মাছের ডিমটা ভেজে নিতে পারেন। তো আমি এই যে দেখুন চামচ দিয়ে এভাবে ছোট ছোট করে তেলের উপরে দিয়ে দিচ্ছি, মানে খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে এই যে সাথে সাথে কিন্তু আমি উল্টাবো না, তেলের উপরে দিয়ে দুই মিনিট এভাবে কুক করে নেব। দুই মিনিট পর এই যে দেখুন উল্টাইয়ে দেব। এখন সব ডিমগুলো এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নেব। এখন এই যে দেখুন সব ডিমগুলো এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নিয়েছি। এখন এই যে দেখুন তেল ঝরিয়ে ঝরিয়ে এভাবে উঠাই নেব। আর এই ডিমগুলো কিন্তু ভেজে একবারে কালো কালো করে ফেলা যাবে না, এমন একটু লালচে লালচে হলেই কিন্তু উঠাই নিতে হবে। তা না হলে আপনি যখন তরকারি রান্না করবেন তখন কিন্তু ডিমটা খেতে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এমন একটু লালচে লালচে করে উঠাই নিতে হবে। এখন ওই একই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এই যে দেখুন ওই একই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এই আলুর উপরে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কালারটা সুন্দর দেখা যাবে। এখন এই আলুটা এভাবে ভালো করে আমি ভেজে নেব। এই যে দেখুন আলু দিয়ে আমি এমন লালচে লালচে করে ভেজে নিয়েছি। এখন আলুটাও উঠাই নেব। আলুটা চুলো থেকে নামিয়ে নিয়েছি। এখন এই চুলোয় দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলে দেখুন আমি যে আলু আর মাছের ডিম ভেজেছি সেই তেলটা দিয়ে দেবো। সেই তেলটা দিয়ে আরো একটু তেল দিয়ে দেবো। এখন এই তেলটা একটু গরম হলে এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দেবো। এই যে দেখুন এক চামচ গোটা জিরে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও এই যে দেখুন এভাবে ভালো করে একটু ভেজে নেব। একবারে ভেজে লাল করে ফেলবো না, পেঁয়াজ আজ পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এভাবে ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এই যে দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায়, বিশেষ করে আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এই মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এখন এ পর্যায়ে এসে যে দেখুন আমি শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ জিরের গুঁড়ো, হলুদের কালারের জন্য এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো। আর দেব অল্প একটু পানি। পানি দিয়ে এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এভাবে ভালো করে কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এসে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে এভাবে একটু মিশিয়ে দেবো।
এরপর এখানে এই যে দেখুন আমি অল্প একটু পানি দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন এই যে দেখুন ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে কুক করে নেব। আর অবশ্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর এই যে দেখুন আমার আলুটা কষানো হয়ে গেছে। আর আলুটা কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে এই যে আমি পানি দিয়ে দেব। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন পানিটা ভালোভাবে বলক চলে এসেছে। এখন এ পর্যায়ে এসে আমি সেই ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেব। মাছের ডিমগুলো দিয়ে ভালো করে এই আলুর সাথে এভাবে মিশিয়ে দেব। দিয়ে এই যে দেখুন চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর এই যে দেখুন আমার এই মাছের ডিমের কোপ্তা কারিটা কিন্তু হয়ে গেছে। আর এই মাছের ডিমের কোপ্তা কারিটা কিন্তু একটু ঝোল রাখতে হবে, তা না হলে কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু ঝোল একবারে শুকায় যাবে। এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন একটু ধনে পাতা ছিটিয়ে দেব। ধনে পাতা ছিটিয়ে দিয়ে এই যে দেখুন একটু ভাজা জিরে উপরে এভাবে ছিটিয়ে দিয়ে চুলো থেকে নামাই নেব। আর এই যে দেখুন আমার এই ডিমের কোপ্তা কারিটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর এই এভাবে যদি ডিমের কোপ্তা কারি রান্না করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর ছোট বড় সকলেরই কিন্তু এই ডিমের কোপ্তা কারিটা খুবই পছন্দ। আর এই ডিমের কোপ্তা কারিটা কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরো শুকায় যাবে। তো এভাবে যদি আপনারা ডিমের কোপ্তা কারি রান্না করে খান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই কোপ্তা কারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই ডিমের কোপ্তা কারি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।